আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু একদম স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি। অনেকেই বলে যে বড় মাছ কিন্তু তেল থাকে বেশি, তার জন্য খেতে চায় না, কিন্তু এভাবে যদি রান্না করে তাহলে কিন্তু সবাই এক টুকরা খেতে পারবে। আর শীতের দুপুরে সবজি দিয়ে মাছ রান্না কী যে মজা, যারা খায় তারাই জানে, আর যারা না খায় তারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, দেখবে সবাই পছন্দ করবে। তো আজকে কিন্তু আমি ফুলকপি, আলু আর বিউলির ডালের বড়ি দিয়ে এই মাছটা রান্না করব। এই মাছটা একদম জ্যান্ত ছিল, খুব ভালো ছিল মাছটা, দেখেই বুঝতে পারছেন। মাছটা রান্না করার জন্য প্রথমেই প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছগুলো নিয়েছি। এখন এটাকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিলে মাছটা ভাজাও খুব সুন্দর হয় আর কড়াইয়ের গায়ে লেগে যায় না। তো আমি আমাদের পরিবারের সদস্য অনুযায়ী নিয়েছি, এখানে অনেকগুলোই মাছ হয়েছিল, কিন্তু আমি পরিবারের সদস্য অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নেবেন। তো প্রথমে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে মাছটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা গায়ে, মাছের গায়ে যাতে লবণ হলুদটা ভালোভাবে লাগে সেইভাবেই কিন্তু মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো এই যে আমি আলতো হাতে ভালোভাবে মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় সবগুলো মাছের গায়ে কিন্তু আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু কাঠের উনুনে এটাকে রান্না করব। তা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি এই যে তেল, এটা সম্পূর্ণ সর্ষের তেলে ভাজা ভাজা করে রান্না করব। আর প্রথমে অল্প পরিমাণে তেল দিলাম, কারণ হচ্ছে এখানে আমি এটাকে প্রথমে বড়ি ভাজবো, তার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। খুব বেশি তেলে বড়ি ভাজবো না, অল্প তেলেই বড়িটা ভেজে নেব। তো প্রথমে কড়াইয়ের গায়ে কিন্তু তেলটা ভালোভাবে ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু কড়াইটা অনেকটা পিছলা হয়ে যায়, কড়াইয়ের গায়ে কিন্তু কোনো কিছু লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, তার জন্য। তো তেলটা একটু গরম হতেই কিন্তু আমি এখানে বড়িটা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো বড়ি দিয়েছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিব। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বড়িটাকে সুন্দর করে ভাজবো। তো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বড়িটার, দেখে বুঝতে পারছেন একটু লাল লাল কালার চলে এসেছে। এখন আমি বড়িটাকে তুলে নেব। এই যে আমি দেখাচ্ছি কাছ থেকে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। বড়িটাকে পুড়িয়ে ফেললে হবে না, এরকম লাল লাল কালার আসবে তখনও কিন্তু তুলে নিতে হবে। তো বড়িটা অফ ক্যামেরায় আমি তুলে নিয়েছি। এখন আমি আবারও অল্প পরিমাণে তেল দিলাম, কারণ এখন আমি সবজিগুলোকে ভেজে নেব। সব সময় এটাই করা হয় যে প্রথমে মাছ ভেজে তারপরে সবজিগুলো ভাজা হয়, কিন্তু আমি এইভাবে ভাজবো, তাহলে কিন্তু অল্প তেলের মধ্যে সব কিছু ভাজা হবে। আর মাছ ভেজে যদি সেই তেলে দিই তাহলে কিন্তু আবারও অনেকটা তেল অ্যাড করতে হয়। তাই আমি অল্প তেলে কফি আর আলুটাকে সুন্দরভাবে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে কিন্তু কালার চলে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর এভাবে আলু আর ফুলকপি ভেজে যদি রান্না করেন তাহলে কিন্তু সত্যিই খুব সুন্দর হয় খেতে। একবার বাড়িতে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই এখন তুলে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি তুলে নিয়েছি। এখন আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিলাম, কারণ মাছগুলো ভাজবো তাই। আর মাছ ভেজে এই তেলেই কিন্তু মশলাটাও কষাবো। তেলটা হালকা গরম হয়েছে, এখন কিন্তু একে একে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো আগে থেকেই কিন্তু আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4 পিস দিয়ে দিব, তাহলে 4 পিস ভাজা হয়ে গেলে বাকি অফ ক্যামেরায় কিন্তু আমি ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি 4 পিস মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে এক সাইড ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন উল্টিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মাছগুলো এক সাইড ভাজা হয়েছে, কত সুন্দর কালার এসছে। তো মাছটা দিয়ে দিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না, যেহেতু দেশি মাছ নরম হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবেই কিন্তু আমি উল্টে দিলাম। এখন আমি আর এক সাইডটাও কিন্তু কড়া করে ভেজে নেব। যেহেতু সবজি দিয়ে মাছটা রান্না হবে তাই একটু কড়া করে না ভাজলে কিন্তু সবজির সঙ্গে যখন দিবেন তখন কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু কড়া করে ভেজে নেবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ভেজেছি। মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো সবগুলো মাছ কিন্তু আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু এই তেলের মধ্যে মশলা রেডি করব। তো মশলার মধ্যে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা আর গোটা জিরা, আর দিয়েছি রসুন, আদা, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। অল্প অল্প পরিমাণে নিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এর স্বাদটা কিন্তু ততই ভালো হবে। মশলাটা যাতে কষার সময় গায়ে লেগে না যায়, মানে কড়াইয়ের গায়ে লেগে না যায়, তার জন্য অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। কারণ আমি অল্প পরিমাণে তেলে কিন্তু এটা তৈরি করব, এর থেকে বেশি তেল ব্যবহার করব না। কারণ যেহেতু ওই বড়ি আর সবজিগুলো তেলে ভেজেছিলাম, তাই এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করতে হবে। তো এখানে অল্প অল্প করে মশলাগুলো অ্যাড করতে শুরু করে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া পাউডার। সবগুলো মশলা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। এই যে কালার দেখুন কত সুন্দর কালার ছেড়ে দিয়েছে।
কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর চুলার রান্না কিন্তু কালার সত্যিই খুব সুন্দর আসে, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমি এখানে যে আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেই আলু আর ফুলকপি সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলু আর ফুলকপিটাকেও সুন্দরভাবে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাবো। মশলার সাথে ভালোভাবে মাখো মাখো করে এভাবে কষিয়ে নিলে কিন্তু আলু ফুলকপির স্বাদটাও কিন্তু অনেক বেশি আসে। তার জন্য ভালোভাবে কষিয়ে নেব, একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে ভালোভাবে ফুলকপির সঙ্গে গায়ে গায়ে লাগা লাগা করে একদম মাখিয়ে নিয়েছি। এখনই দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, ফুলকপিগুলো একদম মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটাকে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে সাইডে সাইডে, ভালোভাবে কিন্তু আলু কপিটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি জল অ্যাড করব। আপনারা চাইলে গরম জল অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল জলই অ্যাড করব। তো জলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করবেন, কারণ ফুলকপি আলুটা একটু সিদ্ধ হবে, তার জন্য একটু বেশি করে অ্যাড করে দেবেন। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম যাতে করে তলায় আশেপাশে কোথাও মশলা না লেগে থাকে। তো এটাকে দিয়ে এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু জল ফুটে উঠেছে আর কফিগুলোও কিন্তু হাফ হাফ সিদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে ডুবো ডুবো করে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ডুবো ডুবো করে দিলাম। তো হয়ে গেছে, মাছগুলো ডুবো ডুবো করে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো, যেহেতু কফিগুলো সিদ্ধ হয়নি। আর বড়িটা সব থেকে শেষে দিব, তাহলে কিন্তু বড়িটা খেতে বেশি ভালো লাগবে। যে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে, ঝোল অনেকটা কমে গেছে আর উপরে তেল ভেসে উঠেছে দেখুন। এখন কিন্তু উপর থেকে আমি বড়িগুলো ছড়িয়ে দেবো। এই যে ভেজে তুলে রেখেছিলাম বড়িগুলো ছড়িয়ে দিলাম। আর উপর থেকে দেবো ধনিয়া পাতা কুচি।
শীতের সবজিতে ধনেপাতা কুচি না দিলে কিন্তু স্বাদ লাগে না, তো আপনারাও চেষ্টা করবেন একটু দেওয়ার, হাতের কাছে যদি থাকে।
বলো। বড়ি বড়ি কিছু লিয়ে নি।
এই যে নাড়াচাড়া করে দিলাম, আর ওপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবো।
পয়সা কালকে যে তোমার লিয়াছিলাম তাই দিলাম, তো তুমি তো খেলাই না, শুধুই শুধুই আমার লিয়া হলো।
যে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।
পানি ফল।
এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রেখে দেবো।
হুম হুম।
এখানে আর জাল দেওয়ার কোনো দরকার নেই, এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে।
কি দিব?
তো একদম মাখো মাখো হয়েছে। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরেই কিন্তু এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন অসাধারণ হয়েছে। এভাবে রান্না করলে কিন্তু সবাই খেতে পারবে, ছোট থেকে বড়। আর এই একটা মাত্র রেসিপি দিয়েই সবার খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো সেটাও একটু জানিয়ে দিবেন। আপনারা একটা লাইক দিলে আমরা খুব আনন্দিত হয় আর আমাদের ভিডিও করার আগ্রহগুলো খুব বেড়ে যায়, তার জন্য অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। এই যে আমি একটা পাত্রে পরিবেশন করছি গরম গরম অবস্থায়। দেখুন সবগুলো একদম গোটা গোটা আছে, কিছুই ভাঙেনি। এইরকম একটা পাতলা ঝোল মাছের পাওয়া গেলে কিন্তু ভাত খেতে সত্যিই খুব ভালো লাগে। তো কে কে খেয়েছেন এভাবে ফুলকপি আলু বড়ি দিয়ে একটু কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন একবার হলেও তৈরি করে দেখবেন। তা আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফিজ।